আমার একটাও ছবি ভালো তুলে দেয়নি, অথচ না আমার একটাও ছবি ভালো তোলেনি, দিয়ে বলছে ভালো তুলেছে ভালো তুলেছে।
না তো আমি তুলেছি, আমার আমি আমি তুলেছি, আমি তুলেছি। না না, এই বাজে কথা বলছে, বাজে কথা বলছে।
এইটার নমুনা আমি ভিডিওতে দিয়ে আমি এখন তিন মাসিরা মিলে এখন দিদির সাথে ছবি তুলছে। জলদি ফোকাস করো। Welcome. এতক্ষণ জমবে এবার, এতক্ষণ পর জমবে। বড় মাসি, আমার মা, ছোট মাসি, তিনজন একসাথে কত বছর পর যে দেখা হয়ে ছবিটা তুলতে পেরেছি, এটা আমার অনেক বড় পাওনা মনে হচ্ছে। কেমন লাগছে? এতক্ষণ আমাদের ফ্যামিলিটা যেন মনে হচ্ছে কমপ্লিট কমপ্লিট হলো। এখন সময় হয়েছে এবার একটু খাবার খাওয়ার। তো অনেক দৌড় ঝাঁপ অনেক কিছুই হলো, এবার একটু খাওয়া দাওয়ার পার্ট। দেখতে পাচ্ছ বর নিজে কিন্তু দিদির ছবি তুলছে, ভিডিওগ্রাফি করছে, কারণ উনি নিজেও একজন ফটোগ্রাফার, তো সেই জন্যে যা আছে ঢালো এবার। এখন আসলাম এই যেই লজটাতে বিয়েটা হচ্ছে সেই লজের সামনেটাতে আসলাম। আমি আছি আর একটা ভাই আছে। হ্যালো বল। হ্যালো। তো এখন ডেকোরেশন পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন ফাঁকাও আছে, যার জন্য এখন একটু দেখিয়ে দিই যে কতটা কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এটা হচ্ছে মেন গেটটা, এটা থেকে এন্টার করার পর আছে এই সুন্দর একটা গণেশ ঠাকুর। তারপরে এখানটাতে হলদির যেই সেরেমনিটা হয়েছিল সকালবেলা সেইটা রয়েছে। আর এখানটাতে একটা স্টেজ করা হয়েছে যেটা এখন পুরোপুরিভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে ফুচকা আর কনের বসার জন্যে কিন্তু খুব সুন্দর একটা জায়গা করেছে, এখানে কনে এসে বসবে। দেখা যাক কতটা সুন্দর লাগবে দেখতে। ভেতরটাতে করেছে কিন্তু বিভিন্ন রকমের স্টল, আর আরেকটা স্টেজ করেছে, দেখা যাক। সামনে এসে অনেক কটা ছবি তোলা হয়ে গেছে, এবার যাবো ফুচকা খাওয়ার জন্যে।
আমরা এখানে ফুচকা খাচ্ছি আর এর এত ভালো ফটো দিয়ে তাই মানে শান্তি হয়নি।
আমার একটাও ছবি ভালো তুলে দেয়নি, অথচ না আমার একটাও ছবি ভালো তোলেনি, দিয়ে বলছে ভালো তুলেছে ভালো তুলেছে।
না তো আমি তুলেছি, আমার আমি আমি তুলেছি, আমি তুলেছি। না না, এই বাজে কথা বলছে, বাজে কথা বলছে।
এই তার নমুনা, আমি ভিডিওতে দিয়ে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। এখন ফুচকা খাওয়ার টাইম, ফুচকা খেয়ে নি, তারপরে এসে ফিরছি। এইমাত্র কনে আসলো সবে রেডি হয়ে, এবার কনে এসে নিজের জায়গায় বসবে। ওট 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 ওট।
একটা সাজনি
গাড়ি তো এখান থেকেই তো করে বোধহয়।
গাড়িটা সামনেই থাকবে, গাড়িটা এখানে থাকুক।
এমনি জল নেই, এমনি জল নেই।
ওই গাড়ির চাকায় চারটে, তুমি ওই চারটে চাকা একটু একটুখানি করে জল ঢেলে দাও পেছন দিক দিয়ে।
চারটে চাকায় এদিক দিয়ে ঘুরে যাবো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক সামনে দিক।
হাতটা ধরো, ধরে নিয়ে চলো।
বাকি সবাই আছে, তারা ফুচকা খাচ্ছে। কেমন ফুচকা টেস্ট?
ভালো।
ভালো। ভাই কেমন? হেভি। তাই না? কেমন টেস্ট? বিন্দাস। এখানে এখন আশীর্বাদই চলছে, অনেক কুটুমজন মানুষজন যারা ইনভাইটেড আছে তারা সবাই চলে এসছে, সবাই খুব আনন্দের সাথে টাইম স্পেন্ড করছে। এখানে যেটা স্টার্টারে করেছে সেটা হচ্ছে একটা কিছু ফিশের বা সামথিং কিছু একটা করেছে। এটা একটা কমিয়ে দাও। ইয়ে হচ্ছে এখন বর কিন্তু অলরেডি বসে পড়েছে, আর এখানটাতে বর কিন্তু অলরেডি বসে পড়েছে, আর এখানটাতে মেসো বিভিন্ন আশীর্বাদ যা আছে সব কিন্তু করতে লেগে গেছে। তো বাকি মানুষজন কিন্তু সবাই এখানটাতে খুব ভালো রকমভাবে এনজয় করছে। এই যে টাইমটা, এটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ, এটা অনেকটা সময় নিয়ে করে। এখানে বর বারবার কনের দিকে দেখছে আর কাজ করছে। তো পেরেছে দুজনা।
বলে দেবে সবাইকে, আমাদের কাছে আছে।
যাও যাও যাও, তোলো ছবি তোলো। এখন তিন মাসিরা মিলে এখন দিদির সাথে ছবি তুলছে। মা আর মাসি দুজনেরই পছন্দ এখন স্টার্টার নিচ্ছে, তো তারা এখন খুব এনজয়ের সাথে কিন্তু স্টার্টারটাকে এনজয় করছে। কেমন লাগছে টেস্ট বলো, কেমন লাগছে খেতে? জলদি ফোকাস করো।
আন্টি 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 সামনে থেকে সাইড দিন, আন্টি সামনে থেকে সাইড দিন, এদিকে চলে আসুন, ওদিকে চলে যান, এদিকে না ওই পাশ।
চাপদানি বিধানসভা, চাপদানি বিধানসভা লজে।
ভিডিও দুটো ফটোগ্রাফার।
এই শিবু দিদি।
একজন খোল খোল, মালাগুলো হাতে নে। পড়া দাঁড় করিয়ে একজন একজন করে পড়াবি। হ্যাঁ, হাত নামা, হাত নামা, আগে প্রতীক পড়াবে। হাত নামা, হাত নামা, পড়ে পড়া পড়া। ঢুকলাম আমি, ঢুকলাম।
এই হচ্ছে তিনজন বড় মাসি, বড় মাসি, আমার মা, ছোট মাসি, তিনজন একসাথে কত বছর পর যে দেখা হয়ে ছবিটা তুলতে পেরেছি, এটা আমার অনেক বড় পাওনা মনে হচ্ছে। যাই হোক, তিনজনকে তিনজন একসাথে মিট হয়ে কেমন লাগছে? Welcome welcome. এতক্ষণ জমবে এবার, এতক্ষণ পর জমবে। কাউকে পাচ্ছি না গো, কাউকে পাচ্ছি না। জামাইবাবু কেমন? চলো কেমন লাগছে? এতক্ষণ আমাদের ফ্যামিলিটা যেন মনে হচ্ছে কমপ্লিট কমপ্লিট হলো।
আরে দাঁড়া ভাই।
এখন সময় হয়েছে এবার একটু খাবার খাওয়ার। তো অনেক দৌড়ঝাঁপ অনেক কিছুই হলো, এবার একটু খাওয়া দাওয়ার পার্ট, খাওয়া দাওয়া কমপ্লিট করে নেওয়ার পর তারপরে দেখা যাক যদি নাচ গান কিছু থাকে তো সেটাতে আমরা পার্টিসিপেট করবো। তার আগে খেয়ে নেওয়াটা খুব জরুরি, চলো খেয়ে নেওয়া যাক। অনেক মানুষ অলরেডি খাবার খাওয়াতে লেগে গেছে, খাবার খেতে লেগে গেছে। এখনো পর্যন্ত কিছু মানুষের বাকি আছে, তাহলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আমাদের এখনো খাওয়া বাকি আছে, এদিকে আমাদের ফ্যামিলি পরিবার সবাই এখনো বাকি আছে।
জিজ্ঞাসা করে নি বসার জায়গা পেয়েছি না। বসার জায়গা পেয়েছিস? বসার জায়গা পেয়েছিস?
না গো, না গো, চোখে দেখা যাচ্ছে না।
পিয়ালিদি বসার জায়গা পেয়েছো? বেশ,
একমাত্র আমি পাইনি গাইস, না পাই।
বসার জায়গা পেয়েছিস? মাটিতে বসে পড়ে। এখন দিয়ে গেল মাছের একটা কাটলেট, তো সেটাকে খাচ্ছি, বেশ ভালো সুন্দর টেস্ট করেছে। এখন আসছে মটরশুঁটির কচুরি। এবার দিচ্ছে স্টাফ পটেটো, কি নাম আছে একটু ইংলিশ, মটরশুঁটি কচুরি। একটু টমেটো থেকে দিও। হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছে পিস রাইস। এবার যেটা দিচ্ছে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে মাটন। এটা আমার মাটন দিচ্ছে, এটাকে এবার আমরা ট্রাই করবো। চলো ট্রাই করা যাক। দিচ্ছে সামনের দুটো টেবিলের মধ্যে আস্তে আস্তে দিচ্ছে, একজন ওইদিকে একজন এদিকটাতে। এরপরেই আসছে আমাদের টেবিলের মধ্যে। চলে এসছে। সলিড পিস থেকে দিও না, মানে হাড্ডি সলিড আর কি, ও যা আছে ডালো। এবার গ্রেভি দিও শুধু। ব্যাস ব্যাস, thank you. এখন খাবো আইসক্রিম। আমরা বাঙালি তাই এটাকে ফেলবো না, এটাকে খেয়ে তারপরে আমরা ফেলবো। যাই হোক, এখন মোটামুটি খাওয়া দাওয়া আমাদের টোটাল কমপ্লিট হয়ে গেছে। এইবার দিদিরা একটু চলে যাচ্ছে, মানে আশিসদা, হ্যাঁ আশিসদা চলে যাচ্ছে আর পিয়ালি দিয়ে চলে যাচ্ছে, তাই ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসা হচ্ছে।
আমার আমার পিছনে।
পিয়ালি দি চলে যাচ্ছ?
হ্যাঁ যাচ্ছি, চলে ফাইনালি যেতে হবে, কারণ কারণ ও আবার কালকে খামার কাছে যাবে, ওর ব্রাইডাল আছে।
হ্যাঁ চলে যাচ্ছে, আবার দেখা হবে। দেখতে পাচ্ছ বর নিজে কিন্তু দিদির ছবি তুলছে, ভিডিওগ্রাফি করছে, কারণ উনি নিজেও একজন ফটোগ্রাফার, তো সেই জন্যে।
এর কাজ সমস্ত কিছু কমপ্লিট, এখন সমস্ত কিছু গুছানো হচ্ছে, কাজকর্ম সব কিছু the end, সমস্ত কিছু বিয়ের ফাংশন, বিয়ের ডেকোরেশন সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। প্রচুর ছবি, বহু মানুষজনের আসা যাওয়া, টোটাল কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার যেতে হবে বাড়ি। সব কমপ্লিট হয়ে গেল, টোটোয় চেপে পড়লাম। এবার আস্তে আস্তে বাড়ি চলে যেতে পারলেই ব্যাস the end.